এখন ভোর পাঁচটা পঁচিশ। আমি ঘুমিয়েছিলাম তিনটের সময়, বাচ্চুমা উঠেছে চারটার সময়, ট্রেন সাতটা পঞ্চাশে। জেগেই আছি, ঘুমাতে দিল না বাচ্চুমা। বল যাবি না থাকবি?
না, যেতে হবে।
এই একমাত্র বদমাইশ মেয়ে, এর জন্য চলে যাচ্ছে সবাই।
না।
কি যেমন স্বর্গে গেল ধান ভাঙে, আমার মা বাড়ি যাওয়ার আগেও চা বানায়। এখনো বলো যাবা না থাকবা? ওদেরকে ওদেরকে ভাগিয়ে দিই তাহলে, রেখে দিই গুড়িয়াকে ভাগিয়ে দিয়ে তোমার বাচ্চুমাকে আর মাকে রেখে দিই। টাটা করে দাও।
হ্যাঁ।
টাটা। মারা চলে গেল, মনটা খারাপ করছে। আমার আরও বেশি মন খারাপ হয়ে যায় মা যখন চলে যায়, মায়ের চোখটা একটু কাঁদো কাঁদো হয়ে যায়, ওটা দেখে আমারও মন খারাপ হয়ে যায়। কি করা যাবে, কাজই এরকম করি যে মা ছেলেকে দুই জায়গায় থাকতে হচ্ছে। যদিও মাকে এখন বলেছি এখানে থেকে যাও, কিন্তু ওখানেও বাড়িঘর দেখতে হয়। আর এবার তো একটু মজাতেই ছিলাম, বাচ্চু মাও এসেছিলো, গুড়িয়াও ছিল, ভালোই সময় কাটছিল। আবার সে একা একা সময় কাটবে। যাই হোক, এই ভোরবেলা আমার কালে ভদ্রেই দেখা হয়, ভালোই লাগছে ভোরবেলাটা। আর আজকে একটু মেঘলা মেঘলাও আছে, তো আরও ভালো লাগছে। এমনি আমার ভোরবেলা ভালো লাগে, কিন্তু কাজের প্রেশারের জন্য যেহেতু দেরি করে ঘুম হয়, তাই ভোরবেলায় ওঠা হয় না। ভালোই হলো, রাস্তায় যেতে যেতে সামনে একটা নগর সংকীর্তন আসছে, আমি তোমাদের দেখাচ্ছি। সকাল সকাল ভগবানের নাম। জাস্ট ঘরে ঢুকলাম, ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, বলছে কেউ নেই, আমি একা। এখন বাজে দুপুর তিনটে, আর আমার খিদে পেয়েছে, কারণ আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম। মনটাও খারাপ, তো মন ঠিক করার একটা রাস্তা বের করেছি, কি দেখাচ্ছি। আর এই হচ্ছে মন ভালো করার ওষুধ, বিরিয়ানি। এখন বিরিয়ানিটা খেয়ে মনটা একটু ভালো লাগছে। বিরিয়ানির থেকে মন ভালো করার জিনিস কিছু হতে পারে না। রিহার্সালের জন্য বেরিয়ে পড়েছি, এখন আজকে রিহার্সালে যাব চেতলা। বেরিয়ে পড়েছি রিহার্সাল থেকে, একটা চা খাচ্ছি। এই চাটা হচ্ছে আজাদগড়ের একটি দোকান, যেখানে এই বড় ভাঁড়ের চায়ের দাম আট টাকা, এবং চাটা খেতে ভালো। ফাইনালি ঘরে ঢুকে পড়েছি, আর ঘর আজকে পুরো ফাঁকা। একটু খারাপ লাগছে, তবে কিছু করার নেই, এটাই জীবন কালিদা, আর কি করা যাবে।
অনেকগুলো কাজ পেন্ডিং আছে, এই কদিন মজায় আনন্দে কাটছিল, তো কিছু কাজও পেন্ডিং পড়ে আছে, সেগুলো করতে হবে। আমার কোর্সের কাজ বাকি আছে এখনও, আমি চাইছি সেটা সামনের মাসে লঞ্চ করতে, তো সেই কাজগুলো এবার এগোতে হবে একটু একটু করে, শুধু আনন্দ করলে হবে? হ্যাঁ, তো সেই কাজগুলো করতে হবে, সেগুলো নিয়ে বসবো এখন। তবে আজকের মতো এই ব্লগটা এখানেই, পরের ব্লগে দেখা হবে। আমি আশা করি সেখানে তোমাদের কোর্স সম্পর্কে এবং আমি আগামী যে প্রজেক্টগুলো করতে চলেছি সেগুলো নিয়ে তোমাদের এবার একটু একটু করে আপডেট দেওয়া শুরু করতে পারবো। তবে আজকের ভিডিও এ পর্যন্তই, পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।